নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু নিজেরাই আপনাদের মোবাইলে যে অ্যাপসগুলো রয়েছে বা যে অ্যাপ্লিকেশানসগুলো রয়েছে সেগুলো কিন্তু লুকিয়ে রাখতে পারবেন বা hide করে রাখতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনাদের মোবাইলে কিছু গুরুত্বপূর্ণ অ্যাপ রয়েছে যেগুলোকে আপনারা লুকিয়ে রাখতে চান যাতে কেউ দেখতে না পায়। আপনাদের সেই গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট অ্যাপগুলি আপনারা কি করে লুকিয়ে রাখবেন বা কি করে hide করে রাখবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট অ্যাপগুলি লুকিয়ে রাখার জন্য আপনাদের কিন্তু বাইরে থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। আপনাদের mobile থেকেই কিন্তু সেটিংসে গিয়ে আপনারা আপনাদের মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপগুলো লুকিয়ে রাখতে পারবেন। আপনাদের মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপগুলি লুকিয়ে রাখার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসতে হবে বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা আমার রেডমির mobile, তাই এইরকম সেটিংস কিন্তু দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের mobile হয়ে থাকে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তাহলে কিন্তু সেই মোবাইলের মডেল নাম্বারটা আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো। ধরুন বন্ধুরা, আমি আমার মোবাইলের এই হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমি hide করে রাখবো। এই ধরুন এই হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমার গুরুত্বপূর্ণ একটি অ্যাপ, ধরুন এটা আমি hide করে রাখবো, ঠিক আছে। তাহলে আমি এই হোয়াটসঅ্যাপ অ্যাপটি কী করে hide করে রাখবো? তাহলে আমি আমার mobile স্ক্রিনে যে সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পারবেন আপনারা মোবাইলে, প্রত্যেক মোবাইলেই থাকে সিকিউরিটি অপশান। এই সিকিউরিটি অপশানে কিন্তু চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো এটা রেডমির mobile, এটা আমি সিকিউরিটি যে অপশানটি রয়েছে সেখানে আমি টাচ করে দিলাম। সিকিউরিটি অপশানে টাচ করে দিলে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে বন্ধুরা। তারপর দেখবেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন, অ্যাপ লক, গেম টার্বো, তারপর hide apps বলে একটা অপশান কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে দেখুন বন্ধু, একটা hide apps বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু আপনাদের চলে আসতে হবে, এইখানে টাচ করে দিতে হবে আপনাদের। আমি এই hide apps এ কিন্তু বন্ধুরা টাচ করে দিলাম। এবার ধরুন আমি বললাম যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমি কি করব, লুকিয়ে রাখবো বা hide করে রাখবো। তাহলে কি করতে হবে, এখানে কিন্তু আপনার যতগুলো মোবাইলে অ্যাপ আছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে বন্ধুরা। তো যেহেতু আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমি hide করে রাখবো, সেই জন্য এখানে দেখবেন এই যে অপশানটি রয়েছে সেটাকে আপনারা অন করে দেবেন। এই অপশানটি আমি তো বন্ধুরা এই হোয়াটসঅ্যাপের এই লোগোটিকে আমি অন করে দিলাম। এখানে উপরে লেখা আছে দেখুন হিডেন apps, ঠিক আছে। এখানে আপনারা যে কোনো অ্যাপকে কিন্তু হিডেন করে রাখতে পারবেন বা hide করে রাখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এবার আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখব আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি লুকানো হয়েছে কিনা বা hide হয়েছে কিনা। তো আমি ব্যাক করে যদি চলে যাই বন্ধুরা আমার mobile স্ক্রিনে, তাহলে দেখব এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু আর এই হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু দেখা যাচ্ছে না বন্ধুরা। আমি ব্যাক করে চলে আসলাম আমার mobile স্ক্রিনে। আমার যতগুলো অ্যাপ আছে কিন্তু সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, কিন্তু বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু আর দেখা যাচ্ছে না। দেখুন একটা ম্যাজিকের মতো কাজ হয়েছে, কিন্তু বাইরে থেকে কোনো কিন্তু অ্যাপ্লিকেশান আপনার ডাউনলোড করতে হচ্ছে না। এবার আমরা যদি আবার হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আমার mobile স্ক্রিনে ফিরিয়ে আনতে চাই তাহলে কিন্তু আবার সিকিউরিটি অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। তারপর আবার hide অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। hide অপশানে টাচ করে দিলে এটাকে আবার কিন্তু অফ করে দিতে হবে বন্ধুরা। এই যে লোগোটা দেখছেন হোয়াটসঅ্যাপের, এই লোগোটাকে আমাদের কিন্তু আবার অফ করে দিতে হবে, ঠিক আছে। আমি আবার অফ করে দিলাম, আবার অফ করে দিলাম, আবার mobile স্ক্রিনে চলে যাচ্ছি। এবার দেখাবো আপনাদের আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি আবার ফিরে এসছে কিনা। এবার আমি যদি আবার ব্যাক করে চলে যাই, দেখুন বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু আবার mobile স্ক্রিনে দেখা যাচ্ছে বা ফিরে এসছে। দেখুন বন্ধুরা হোয়াটসঅ্যাপ অ্যাপটি আবার চলে এসছে। এইভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলের যে গুরুত্বপূর্ণ অ্যাপ বা ইম্পর্ট্যান্ট অ্যাপগুলি আছে সেগুলো কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।